প্লাস্টিক ফ্রেম পাশাপাশি স্ন্যাপড্রাগন সিক্স জেন ওয়ানের মতো লোয়ার মিড রেঞ্জ চিপসেট দিয়ে রিসেন্টলি বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেল Oppo Reno fifteen সিরিজের সর্বকনিষ্ঠ ছোট ভাই ফিফটিন এফ। এই ফোনটা বাংলাদেশের মার্কেটে পঞ্চান্ন হাজার টাকার প্রাইস পয়েন্টে লঞ্চ করা হয়েছে। এখন কথা হলো, এই ফোনটা আসলেই কি পঞ্চান্ন হাজার টাকার মধ্যে একটা ভ্যালু ফর মানি ডিভাইস? আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে Oppo Reno fifteen F এর ভালো এবং খারাপ দিকগুলো শেয়ার করব। পাশাপাশি জানিয়ে দেবো এই ফোনটা পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে বাজেট নিয়ে আপনার জন্য ভ্যালু ফর মানি ডিভাইস হতে পারে কি না। যারা এই ফোনটা কেনার জন্য রিসেন্টলি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তারা অবশ্যই এই ভিডিওটি ফুল দেখবেন। চলুন প্রথমে এই ফোনটার ফুল স্পেসিফিকেশন নিয়ে আপনাদের সাথে কথা বলি। এই ফোনটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটার ডিজাইন কিন্তু গতানুগতিক এই প্রাইসে যেসব ফোনগুলো পাওয়া যায় ঠিক এমনই করা হয়েছে। ডিজাইনটা বেশ সুন্দর আছে, অর্থাৎ মিনিমালিস্টিক একটা ফিল দেয়। পেছনের দিকে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, সামনের দিকে পাঞ্চ হোল কাট আউট থাকছে এবং সামনে খুবই ন্যারো বেজেল ডিসপ্লে ইউজ করার কারণে এটার ডিজাইন কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটায় একটা প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং সামনে পেছনে গরিলা গ্লাস সেভেন আয়ের প্রোটেকশন থাকছে এবং বিল্ড কোয়ালিটি বেশ শক্তপোক্ত। এবং সেই সাথে এটাই কিন্তু আইপি সিক্সটি নাইনের ওয়াটার রেজিস্ট্যান্ট, অর্থাৎ ওয়াটার প্রুফ সাপোর্ট থাকছে। এবার যদি এই ফোনটা ডিসপ্লে সেকশন নিয়ে কথা বলি তাহলে এই ফোনটাই সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের একটা অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে, যেটা রেজলিউশন ফুল এইচডি প্লাস। এই ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর, অর্থাৎ এই ফোনটার সৌন্দর্য আসলে এই ডিসপ্লেটাই বাড়িয়ে দিয়েছে। এটার ডিসপ্লে খুবই কালারফুল, সে সাথে ভাইব্রেন্ট এবং অপ্পোর ডিসপ্লে কিন্তু সবসময় বেটার হয়। সে সাথে অ্যামোলেড হওয়ার কারণে কিন্তু আপনি মিডিয়া কনজিউম করে বেশ ভালো মজা পাবেন। পাশাপাশি ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ থাকছে এবং আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সাপোর্ট তো থাকছে। সো ডিসপ্লের দিক থেকে কিন্তু এই ফোনটা দেখতে খুবই সুন্দর এবং সেই সাথে ডিসপ্লেটা একদম ন্যারো বেজেল হওয়ার কারণে সামনের দিক থেকে দেখলে কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফিল দেয়। এবার যদি এই ফোনটা সফটওয়্যার এবং হার্ডওয়্যার সেকশন নিয়ে কথা বলি তাহলে এই ফোনটায় প্রসেসর হিসেবে স্ন্যাপড্রাগনের সিক্স জেন ফোর চিপসেটটা ইউজ করা হয়েছে, যেটা ফোর ন্যানোমিটার টেকনোলজিতে তৈরি। এবং স্টোরেজ হিসেবে এই ফোনটাতে এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবির একটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন বাংলাদেশের মার্কেটে। এর ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি, পেছনের দিকে তিনটা ক্যামেরা পেয়ে যাবেন। এর মেন সেন্সরটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের এবং পাশাপাশি আলট্রা ওয়াইড সেন্সর একটা ইউজ করা হয়েছে এইট মেগাপিক্সেলের এবং আরেকটা টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর ইউজ করা হয়েছে। এবং সামনের দিকে ফিফটি মেগাপিক্সেলের কিন্তু একটা সেলফি ক্যামেরাও পেয়ে যাবেন। এবার যদি এই ফোনটার ব্যাটারি সেকশন নিয়ে কথা বলি তাহলে এই ফোনটায় ব্যাটারি হিসেবে সাত হাজার এমএইচের কিন্তু একটা ম্যাসিভ ব্যাটারি ইউজ করা হয়েছে। পাশাপাশি বক্সের মধ্যে কিন্তু এইটটি ওয়াটের সুপার ভোক চার্জিং সাপোর্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ চার্জিং প্লাস ব্যাটারি ব্যাকআপের দিক থেকে কিন্তু এই ফোনটায় আপনার কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না। সেই সাথে স্টেরিও স্পিকার থেকে শুরু করে ফাইভ জি সাপোর্ট সহ আরও অন্যান্য ফিচারগুলো তো অবশ্যই এই ফোনটাতে আছে। চলুন এবার এই ফোনটার ভালো দিকগুলো নিয়ে কথা বলি। এর প্রথম যে ভালো দিকটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এর কম্প্যাক্ট সাইজ, অর্থাৎ এই ফোনটাই কিন্তু মাত্র সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা আসলে এখনকার ফোনগুলোতে দেখা যায় না। সো আপনারা যারা আসলে ছোটোখাটো ফোন ইউজ করতে পছন্দ করেন বা যাদের হাত ছোটো তারা কিন্তু এই ফোনটা ইউজ করে বেশ কমফোর্ট ফিল করবেন, কারণ এটা বেশ ছোটোখাটো একটা ডিভাইস। সো যাদের আসলে কম্প্যাক্ট ফোন পছন্দ তাদের জন্য কিন্তু এই ফোনটা বেটার একটা ডিভাইস হতে পারে। পাশাপাশি এই ফোনটার আরেকটা যে ভালো দিক আমার কাছে লেগেছে সেটা হচ্ছে এই ফোনটার ডিসপ্লে। এই ফোনটার ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর, অর্থাৎ অ্যামোলেড প্যানেল হওয়ার কারণে আপনি কিন্তু একটা কালারফুল এবং ভাইব্রেন্ট ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং অপ্পোর ডিসপ্লে কিন্তু সবসময় ভালো হয়ে থাকে, অর্থাৎ খুবই কালারফুল হয়ে থাকে। সেই সাথে আপনি কিন্তু আউটডোরে থেকে শুরু করে সব জায়গায় ফোনটা ইজিলি ইউজ করতে পারবেন। সো ডিসপ্লের দিক থেকে কিন্তু আসলে কোনো ধরনের কোনো কমতি রাখা হয়নি এই ফোনটাতে। এবং সামনের দিকে একদম ন্যারো বেজেল হওয়ার কারণে এটা কিন্তু একটা প্রিমিয়াম ফোন দেয়, মানে প্রিমিয়াম ফোনের একটা ভাইব দেয়। আপনি সামনের দিক থেকে যখন দেখবেন মনে হবে একটা ফ্ল্যাগশিপ ফোনের ডিসপ্লে আসলে আপনি ইউজ করতেছেন। সো ডিসপ্লের দিক থেকে কিন্তু এই ফোনটা দশে দশ পাওয়ার মতো। এই ফোনটার আরেকটা যে দিক আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে ক্যামেরা। এই ফোনটাই কিন্তু আপনি বেশ ভালো ক্যামেরা পেয়ে যাচ্ছেন। অপ্পো রেনো সিরিজের ক্যামেরাগুলো কিন্তু খুবই ভালো হয়। আমি কিন্তু personally Oppo Reno ten Pro ফোনটা অনেকদিন ইউজ করছি, সো আমি জানি এই রেনো সিরিজের ফোনের ক্যামেরা কিন্তু খুবই ভালো হয়। এই ফোনটার পেছনের ক্যামেরা দিয়ে আপনি কিন্তু ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। সামনের ক্যামেরা দিয়েও fifty four K sixty এফপিএসে video রেকর্ডিংয়ের সুবিধা থাকছে। পাশাপাশি এই ফোনটাই কিন্তু সিনেমাটিক ভিডিও করারও সুবিধা থাকছে। এবং আপনারা যারা ফটোগ্রাফার মানে ফটোগ্রাফি লাভার তারা তো জানেন অপ্পোর ফোন কিন্তু ফটোগ্রাফিতে সবসময় সবার থেকে এগিয়ে থাকে। সো ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি থেকে কিন্তু আপনি খুব ভালো আউটপুট পাবেন এই ফোনটা থেকে। এই ফোনটার আরেকটা ভালো দিক আমার কাছে লেগেছে সেটা হচ্ছে এর সাত হাজার এমএএইচ ব্যাটারি, সেই সাথে এইটটি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। অর্থাৎ আপনি কিন্তু একদিক থেকে হিউজ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, এক থেকে দেড় দিন বা দুই দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। পাশাপাশি খুবই ফাস্ট চার্জিং সুবিধা পাবেন, অর্থাৎ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু আপনি এই ফোনটাকে অনায়াসে ফুল চার্জ করে নিতে পারবেন। এবং অপ্পোই কিন্তু আসলে সুপারভুক চার্জিং সিস্টেম বা ফাস্ট চার্জিং সিস্টেমটা প্রথম বাংলাদেশে বা ওয়ার্ল্ডে আসলে প্রথম নিয়ে আসছে। সো অপ্পোর ফোনে কিন্তু অলওয়েজ সবার থেকে অনেক ফাস্ট চার্জের সুবিধাটা পাওয়া যায়। এছাড়া এই ফোনটার আরও ভালো দিকের মধ্যে স্টেরিও স্পিকার থেকে শুরু করে ফাইভ জি সাপোর্ট আছে, সে সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন, আরও বেশ কয়েকটা ভালো দিক কিন্তু আছে। এবার এই ফোনটার খারাপ দিকগুলো নিয়ে কথা বলি। এই ফোনটার প্রথম যে খারাপ দিকটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে প্রাইস। এই ফোনটার প্রাইস কোনোভাবে পঞ্চান্ন হাজার টাকা আশা করা যায় না। কোম্পানি যদিও ক্লেম করতেছে এখন মেমোরির দাম বা র্যামের দাম বা প্রসেসরের দাম অনেক বেড়ে গিয়েছে, যার কারণে ফোনগুলোর প্রাইস বেশি হচ্ছে। তারপরেও এই স্পেসিফিকেশন অনুযায়ী ফোনটার প্রাইস পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার টাকার আশেপাশে হলে সব থেকে ভ্যালু ফর মানি ডিভাইস হতে পারতো। এর প্রাইসটা আসলেই বেশি, কারণ এই সেম স্পেসিফিকেশন নিয়ে কিন্তু অনরের এক্স নাইন ডি ছেচল্লিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে, যদিও ওই ফোনটার প্রাইসও অনেক বেশি, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। এর সেকেন্ড যে খারাপ দিকটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে এর বিল্ড কোয়ালিটি। এই ফোনটাই কিন্তু একটা প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে, অর্থাৎ আপনি পঞ্চান্ন হাজার টাকায় একটা ফোন কিনতেছেন যেটাতে অ্যালুমিনিয়াম ফ্রেম ইউজ করা হয়নি, একটা প্লাস্টিক ফ্রেমের ডিভাইস পেয়ে যাচ্ছেন। যদিও অপ্পো ক্লেম করতেছে এই ফোনটা মানে পড়ে গেলে খুব বেশি প্রবলেম হবে না এবং সেই সাথে গরিলা গ্লাসের সামনে পেছনে কিন্তু প্রোটেকশনের সুবিধা থাকছে। তারপরেও স্বাভাবিকভাবে আপনি কিন্তু একটা ফোন পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনলে আপনি অ্যালুমিনিয়াম ফ্রেম আশা করবেন, একটা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ভাইব কিন্তু সবসময় আশা করবেন, এটাই স্বাভাবিক। সো এটাই কিন্তু অবশ্যই অ্যালুমিনিয়াম ফ্রেম ইউজ করা উচিত ছিল। এই ফোনটা আরেকটা যে খারাপ দিক আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে এর ক্যামেরায় টেলিফটো লেন্স দেওয়া হয়নি। এখানে কিন্তু চাইলে কোম্পানি ম্যাক্রো লেন্সের বদলে টেলিফটো লেন্স দিতে পারতো, কারণ বাংলাদেশের মানুষ বা বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইড সব মানুষই আলট্রা ওয়াইডের থেকে টেলিফটো লেন্সটা বেশি ইউজ করতেছে। সো এখানে আলট্রা ওয়াইড সেন্সরের পরিবর্তে টেলিফটো লেন্সটা দেওয়া উচিত ছিল, অথবা ম্যাক্রোর বদলে কিন্তু টেলিফটো লেন্সটা দেওয়া উচিত ছিল। কারণ এখন যে ট্রেন্ডটা চলতেছে ম্যাক্সিমাম মানুষ কিন্তু one X two X three এক্সে জুম করে ছবি তুলতে চায়। যদিও আপনি ডিজিটালি এটা পারবেন, কিন্তু যদি টেলিফটো লেন্স থাকতো তাহলে আপনি বেটার একটা আউটপুট পেতেন এই ফোনটার ক্যামেরা থেকে। এই ফোনটার আরেকটা বা সবচেয়ে খারাপ যে দিক আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে এর প্রসেসর। এই ফোনটাতে স্ন্যাপড্রাগনের six gen one chipset use করা হয়েছে, যেটা আসলে একটা lower mid range category chipset. আপনি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে একটা ফোন কিনলে অবশ্যই সেই ফোনটা চাইবেন অলরাউন্ডার একটা ডিভাইস, অর্থাৎ ক্যামেরার পাশাপাশি ডিসপ্লের পাশাপাশি ওইটার প্রসেসরও বেশ ভালো চাইবেন। তো এটা কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। এবং অনেকেই কিন্তু ফোনে শুধুমাত্র ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করে না, অনেকে কিন্তু মাল্টিটাস্কিং করে, ভিডিও এডিটিংয়ের জন্য ইউজ করে অথবা গেমিংয়ের জন্য কিন্তু অনেকে ডিভাইস খুঁজে থাকেন। তো আপনারা যারা আসলে গেম খেলার জন্য বা হেভি গেমার আছেন তাদের জন্য কিন্তু এই ফোনটা একটা আইডিয়াল ডিভাইস কোনোভাবেই হবে না। এই ফোনটাই এই প্রাইসের মধ্যে কিন্তু স্ন্যাপড্রাগন সেভেন জেন ওয়ান অথবা স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোরের মতো চিপসেট দিলে সবথেকে বেটার ডিল হতো। কারণ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু হিউজ বাজেট, প্রায় ষাট হাজার টাকার আশেপাশে বাজেট আপনি স্ন্যাপড্রাগন সিক্স জেন ওয়ানের মতো একটা চিপসেট পাবেন, এটা কিন্তু আশা করা হয় না। যে কারণে কিন্তু মানুষ আসলে আনঅফিসিয়াল ফোনের দিকে যায়, কারণ আনঅফিসিয়াল ফোনে স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ানের মতো চিপসেট কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যায়। সো এই দিক থেকে কিন্তু এটা আসলে খুবই খারাপ একটা কাজ হয়েছে। হয় এই ফোনটার প্রাইসটা কমানো উচিত ছিল, অথবা এটাতে Snapdragon seven gen one, Snapdragon seven gen ফোরের মতো চিপসেট দিলে সব থেকে বেটার ডিল হতো। তবে এই চিপসেট দিয়ে আপনি কিন্তু টুকটাক মাল্টিটাস্কিং করতে পারবেন, বা যারা ডেইলি ইউজ করেন তাদের জন্য কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তো সব দিক থেকে আমার কাছে মনে হয় Oppo Reno fifteen F ফোনটার প্রাইস কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার আশেপাশে হলে সব থেকে বেটার হতো। এটা আসলে পঞ্চান্ন হাজার টাকায় কোনোভাবেই ভ্যালু ফর মানি ডিভাইস হতে পারে না। আপনার মতে এই ফোনটার দাম কত হলে সব থেকে বেটার হতো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।